দাবি আমাদের দাবি।
রংপুরের গঙ্গাচড়ার গজঘন্টা হাই স্কুল অ্যান্ড কলেজের গুটিকয়েক শিক্ষক মঙ্গলবার জোরপূর্বকভাবে আখতারুজ্জামান শাহিনের বিরুদ্ধে মানববন্ধনে শিক্ষার্থীদের অংশগ্রহণে বাধ্য করেন। তারই প্রতিবাদে বুধবার বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরা একত্রিত হয়ে আন্দোলন করেন। মানববন্ধনে শিক্ষার্থী ও অভিভাবকরা বলেন, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আখতারুজ্জামান শাহিনের বিরুদ্ধে মঙ্গলবার যে শিক্ষকরা হিংসাত্মক মনোভাব নিয়ে অপপ্রচার করে মানববন্ধন করেছেন, সেখানে আমাদের সন্তানদের ব্যবহার করা হয়েছে। তবে ওই মঙ্গলবারের শিক্ষকদের মানববন্ধনের বিষয়ে জানতে চাইলে শিক্ষক প্রতিনিধি বলেন, তারা সকল শিক্ষকদের সম্মতিতে মানববন্ধন করেছেন।
না, টিচাররা সবাই সংশ্লিষ্ট ছিল, অবশ্যই সম্মতিতে টিচাররা ছিল তো ওখানে।
শিক্ষার্থীদের জোরপূর্বকভাবে নিয়ে যাওয়ার বিষয়ে জানতে চাইলে বলেন, আজ বর্জন করতে বলেছিলাম, পর ছুটি দিয়ে আমরা মানববন্ধন করি।
আমরা যখন মানববন্ধন করব তখন ছাত্রছাত্রীদের আমরা কোন ক্লাস বর্জন মানববন্ধন, এই ক্লাস বর্জন হলে ক্লাস তো হবে না। ছাত্রছাত্রীদের এই জন্য আমরা বাইরে ডাকে নিয়ে আসলাম, লাইন করে বললাম।
তবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সভাপতি এ মানববন্ধনের বিষয়ে অবগত না। তবে ব্যানারে গভর্নিং বডির নাম লেখার বিষয়ে জানতে চাইলে বলেন, কমিটির এক সদস্যকে জানানো হয়েছিল, বাকিদের বলা হয় নাই। তবে আমরা একটি লিখিত অভিযোগ দিয়েছিলাম শিক্ষকদের সাথে অসৎ আচরণের বিষয়ে এবং প্রতিষ্ঠানের হিসাব ঘাটিয়ে দেখার জন্য।
না, আমরা সভাপতিকে ওভাবে বলি নাই। আমরা সভাপতিকে এই ঘটনার প্রেক্ষিতে এই যে বললো যে লটকাবো, ওই ঘটনার প্রেক্ষিতে সভাপতিকে জানাই এবং উনি বলে আমাদের লিখিত একটা অভিযোগ দেন। আমরা লিখিত অভিযোগ দিছি, দিয়ে ওনার সঙ্গে আলাপ আলোচনা হইতে হইতে বললো, আমরা বললাম যে ভাই এইভাবে চলতে থাকবে তাইলে আপনার কোনো স্টেপ নেন না। হ্যাঁ, টাকায় আমি কী করি, তোরা যা পান তাই করো। আমরা ভাই আমরা তাহলে আমরা আইনগত আমরা যেটা আমাদের করার আমরা সেইটা করবো, কিন্তু আমরা বলি নাই যে আমরা মানববন্ধন করবো। তা আমরা কি কাজে ঝগড়া করতে যাবো, মারামারি করতে যাব? আমরা ওই নিয়ম অনুযায়ী যেটা করা সেটা করবো। ওইটা আমরা সিদ্ধান্ত নিয়ে এই ব্যবস্থাটা নিচ্ছি। এবং তাতে কমিটির সদস্য জানতো, একজন জানতো, বাকি থেকে আমরা বলি, কারণ এটা তো আমাদের টিচার।
শিক্ষার্থীরা মানববন্ধনে অভিযোগ করে বলেন, মঙ্গলবার শিক্ষকরা যে মানববন্ধন করেছেন তার বিষয়ে আমরা কিছুই জানতাম না। হঠাৎ করে শিক্ষকরা প্রতিটি ক্লাসরুম তালাবদ্ধ করে তাদের মানববন্ধনে জোরপূর্বকভাবে নিয়ে যান। আমরা জানতাম না কিসের মানববন্ধন। পরবর্তীতে বুঝতে পারি যে শিক্ষকরাই শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন করছেন। এমনভাবে শিক্ষকরা নিজেদের ব্যক্তিগত শত্রুতা নিয়ে আমাদের ব্যবহার করতে পারেন না। তারা বলেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিদ্যালয়ের সুশৃঙ্খলা ফিরে আনতে হবে এবং বিদ্যালয়ের সুনাম ধরে রাখতে সহযোগিতা সংশ্লিষ্ট বিজ্ঞদের।
আমাদের এই গজঘন্টা হাই স্কুল অ্যান্ড কলেজের মামুনুর রশিদ স্যার আমাদের ওই গেটম্যানকে বলে যে তুমি প্রত্যেকটা ক্লাসে যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নিয়ে আসবা, নিয়ে আসার পর প্রত্যেকটা ক্লাসে তুমি তালা মারবা, এটা কোনো কথা?
জোরপূর্বক নিয়ে যাওয়া হয়নি।
ক্লাস চলাকালীন যে কোনো স্যার অথবা ম্যাম তোমাদেরকে ক্লাস থেকে বের করে গিয়ে তালা বন্ধ হয়ে যায়, ওটা কি তোমাদের জোরপূর্বক না? তোমরা কি পার্মানেন্ট প্রিন্সিপাল চাও কি চাও না? স্কুলের সুষ্ঠু পরিবেশ চাও কি চাও না? তাহলে আমাদের সবাইকে একসঙ্গে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে, করতে হবে।
আমরা প্রথম ক্লাস শেষ হওয়ার পর দ্বিতীয় ক্লাসের সময় কুলসুম ম্যাম আমাদের ক্লাসে যা বলছে নাজমুল স্যারকে যে সবগুলো বাচ্চা ক্লাসের বাইরে নিয়ে আসে, নিয়ে আসে ক্লাসরুমে তালা মারে। এখানে কিছু বলার পর কালাম যে চশমা পরা কলেজের একটি স্যার আর আমাদের মোহাম্মদ স্যার বললো প্রিন্সিপাল স্যার নাকি আপনাকে হুমকি টুমকি দিচ্ছে। এগুলো বলার পর এরা আমাদের করে তোমরা প্রতিবাদ জানাবো, কেউ বললো হ্যাঁ, কেউ না। অত্যাচার নিয়ে কিছু বলার পর সবাই মাঠে গেল, মাঠে সবাইকে গোল করে ডেলে দেখা নিয়ে করাইলো।
কালকে যে আমাদের যেটা আন্দোলন হয়েছে আমি জানতাম না, এসে
তোমরা জানতে না যে কালকে
আমরা বাইরে গেলাম, তারপরে জানতে পারলাম স্যারের বিরুদ্ধে যেটা ছিল, মানে টয়লেট তৈরি করার জন্য আমাদের স্কুলে স্যার নাকি 1000 শুধু ইট দিছে, আর টাকাগুলো কোথায় গেল সেটা নাকি কেউ জানে না, এসব বলা হয়েছে।
আমরা এগুলো বিশ্বাস করি, কারণ আমাদের স্কুলে ওই যে স্যার অনেক ভালো ছিল।
উনি আসছে স্কুলে ভিডিও করার জন্য, উনি সংবাদ সংগ্রহ করার জন্য আসছে। আসার পর এই বাচ্চাটাকে, এই যে দেখেন এই বাচ্চাটাকে উনি কি কি জানি শিখাই দিচ্ছে।
প্রিন্সিপাল স্যার আমাদের নাকি অত্যাচার করছে, কোনোদিন শাহিন স্যার আমাদের অত্যাচার করে নাই,
অথচ শাহিন স্যার আমাদের ভালোর জন্য
টিসি দিতে চায় নাই প্রিন্সিপাল স্যার। আর কেন আমার ওরা বলে যে প্রিন্সিপাল স্যার আমাদের মারছে, হুদাও কোনো মারে নাই, ওরা আমাদের প্রেস ক্লাবের লোক, প্রেস নিউজে আমাদের বলছে এগুলো বলো।
আমাদের স্কুলের বাচ্চাদের কখনো টাই শোল্ডারের দরকার ছিল না। শাহিন স্যার আসার পর আমাদের স্কুলটাকে, গ্রামের স্কুলকে শহরের স্কুলের মতন করছে। আমরা স্কুলের এই ঋণটা কখনোই ভুলে যেতে পারি না, নাকি কেউ তোমরা সবাই?
এখনো পর্যন্ত সিক্সের বাচ্চারা টাই শোল্ডার পাইনি নতুন প্রিন্সিপাল আসার পরও, কিন্তু আমাদের আগের প্রিন্সিপাল আমাদের সবাইকে টাই শোল্ডার দিছে।
কালকে যদি গন্ডগোল শিক্ষকদের মধ্যে থাকে, সেখানে কেন স্কুলের শিক্ষার্থীরা মাঠে গেল? শিক্ষার্থীরা কখনো বলতে পারেনি যে তারা কেন মানববন্ধনে নামছে। আমরা স্কুলের প্রিন্সিপাল সহ কিছু কিছু শিক্ষকদের পদত্যাগ চাই।